সামনেই তো আসছে গনেশ চতুর্থী, তাই আজকে আমি বানাবো গনেশ চতুর্থী স্পেশাল মোদক। কোনো রকম ছাঁচ বা মোল্ড ছাড়াই খুব সহজেই মোদকগুলো আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়াই। নমস্কার, আমি অসীমা, Asima's Kitchen-এ আপনাদের সবাইকে আবারও একটি নতুন রেসিপিতে স্বাগত জানাই। চলুন তাহলে খুব সহজভাবেই মোদক রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি ডোটা তৈরি করে নেব। তার জন্য একটা ফ্রাই প্যান গ্যাসের ওভেনে বসিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি একটা বাটি মেপে এক বাটি পরিমাণে জল, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। জলটা বেশ ভালোভাবে বলক তুলে নেব। জলটা কিন্তু অবশ্যই যে কোনো একটা পাত্রের মাপ করে নেবেন, তাহলে পরের উপকরণগুলো নিতে অনেকটাই সুবিধে হবে। এখানে আমি এক বাটি পরিমাণে জল নিয়েছিলাম আর জলটা বেশ ভালোভাবে ফুটে গেছে। ওই বাটি মেপে নিয়ে নিচ্ছি এখানে আমি দুই বাটি পরিমাণে চালের গুঁড়ো। এটা আতপ চালের গুঁড়ো, আমি এটা ঘরেই তৈরি করে নিয়েছি। চাইলে আপনারা দোকানের কেনা শুকনো চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। গ্যাসের আঁচটা কিন্তু এখানে একেবারেই আস্তে করে দিয়েছি। এবার নাড়াচাড়া করে ভালো করে জলের সাথে চালের গুঁড়োটাকে মিশিয়ে নেব। কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন চালের গুঁড়োটা একটা দলায় পরিণত হয়ে আসছে। এইভাবে একবার মোদক বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয় আর বানানোও কিন্তু একেবারেই সহজ। এর থেকে বেশি আর নাড়াচাড়া করে নেব না। এই সময় গ্যাসের আঁচ একেবারেই অফ করে দিয়েছি। এবার একটা থালার মধ্যে রেখে ভালো করে ঢেকে দিলাম। ততক্ষণে চলুন আমি এখানে একটা পুর তৈরি করে নিই। অবশ্যই ডোটাকে ভালো করে ঢেকে রাখবেন, খুব ঠান্ডা হয়ে গেলে কিন্তু আবার ডোটা মাখা যাবে না। এখানে আমি নারকেলের পুর তৈরি করে নিচ্ছি। একটা নারকেলের অর্ধেক মালা নারকেল এখানে আমি কুড়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি গুড়। এবার ভালো করে গুড় দিয়ে নারকেলটাকে মিশিয়ে নিয়ে ভালো করে পাক দিয়ে নেব। কোনো রকম ছাঁচ বা মোল্ড ছাড়াই হাতের সাহায্যে কিন্তু এই মোদকগুলো খুব সুন্দরভাবে বানানো যায়। দেখে বোঝার উপায় নেই যে এই মোদকগুলো ছাঁচ ছাড়া হাতের সাহায্যে এত সুন্দর বানানো যায়। নারকেলের পুরটা কিন্তু ভালো করে পাক দিয়ে নিয়েছি। গ্যাসের আঁচ অফ করে এবার ঠান্ডা করে নিচ্ছি। আর এইদিকে মোদকের ডোটাও দেখুন একটু ঠান্ডা হয়ে এসছে। খুব বেশি আবার ঠান্ডা করে নিলে মাখা যাবে না। হাতে সইবার মতন একটু ঠান্ডা করে নিয়েছি। এবার ভালো করে এই ডোটাকে মেখে নিতে হবে। যতটা ভালো করে মাখা হবে মোদকের শেপটা কিন্তু ততটাই সুন্দরভাবে আনা যাবে। খুব সুন্দর করে ভালো করে একটু সময় নিয়ে কিন্তু ঠেসে ঠেসে মেখে নিতে হবে। খুব সুন্দর করে দেখুন ডোটাকে আমি মেখে নিয়েছি, একেবারে মোলায়েম করে ডোটা কিন্তু মাখা হয়ে গেছে। এবার ডোটাকে একটা ভিজে কাপড় দিয়ে ভালো করে ঢেকে রেখে দিতে হবে, তা না হলে যত হাওয়া লাগবে ডোটা কিন্তু শক্ত হয়ে আসবে।
এবার ডো থেকে আমি অল্প করে একটু ডো কেটে নিচ্ছি আর ভালো করে দুই হাতে করে একটু গোল করে পাকিয়ে নেব। তারপরে ঠিক এইভাবে একটা বাটির শেপ তৈরি করে নেব। ডোটা কিন্তু খুব সুন্দরভাবে মাখার কারণে ডোয়ের সাইডটা কিন্তু একটু দেখুন ফেটে যাচ্ছে না, তাই অবশ্যই কিন্তু আপনারা ডোটাকে খুব ভালো করে মাখবেন। এবার ভেতরে পুর দিয়ে ভালো করে আবারও গোল পাকিয়ে নিচ্ছি। এবার ঠিক এইভাবে একটা মোদকের শেপ তৈরি করে নেব। আমি এখানে ভিডিওটা কিন্তু একটু স্পিড করে দিয়েছি, তা না হলে কিন্তু আপনাদের দেখতে ভালো লাগবে না। আর একটু সময় নিয়ে আস্তে আস্তে শেপটাকে সুন্দরভাবে তৈরি করতে হবে। মুখের দিকটা একটু বাড়তি অংশ ছিল, সেটা আমি কেটে দিলাম। আবারও শেপটাকে খুব সুন্দরভাবে তৈরি করছি। একটু সময় নিয়ে সুন্দর করে শেপটাকে তৈরি করে নিতে হবে। দেখুন কতটা সুন্দর একটা মোদকের শেপ তৈরি হয়ে গেছে। মোদকটাকে আর একটু সুন্দর দেখতে লাগার জন্য একটা চামচের পেছন দিক করে আমি ঠিক এইভাবে একটু কাট লাগিয়ে দিচ্ছি, হালকা করে একটুখানি দাগ করে দিচ্ছি, তাতে দেখতে ভালো লাগে। এটা চাইলে আপনারা নাও করতে পারেন, তবে গণেশ ঠাকুরের প্রিয় মোদক একটু সুন্দর করে কিন্তু বানানোই যায়। দেখুন একটা মোদক কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। একইভাবে আমি সব মোদকগুলোকেই তৈরি করে নিয়েছি আর কতটা সুন্দর দেখতে লাগছে খালি দেখুন। এইভাবে কিন্তু আপনারাও বাড়িতে খুব সহজেই মোদক তৈরি করতে পারবেন। কোনো রকম মোল্ড ছাড়াই হাতের সাহায্যেই মোদকগুলো খুব সুন্দরভাবে তৈরি করা যায়। এবার মোদকগুলোকে আমি ভাবিয়ে নেব। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে আগে থেকে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। একটা এরকম ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি, তার উপরে সমস্ত মোদকগুলোকে দিয়ে গ্যাসের আঁচটা কিন্তু একদম মিডিয়াম টু লো করে দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিট মতন কুক করে নেব। খুব বেশিক্ষণ কিন্তু সময় লাগে না। মোদকগুলোকে আমি এবার ঠান্ডা করে নিয়েছি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন মোদকগুলো কতটা সুন্দর দেখতে হয়েছে। দেখতে যতটাই সুন্দর হয় বন্ধুরা, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। পারলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। এবার ওপর থেকে আমি কিছুটা বাদামের কুচি দিয়ে দিচ্ছি, শুধু দেখতে ভালো লাগার জন্য। তাহলে বন্ধুরা আমার আজকের এই মোদকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনাদের কাছেই পৌঁছে যাবে। আর এই ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। এবার চলুন মোদকের ভেতর দিকটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর মোদকগুলো তৈরি হয়েছে, একেবারে পুড়ে ঠাসা। আজকের মতন তাহলে আসি। অবশ্যই কমেন্টে জানাবেন যে রেসিপিটি আপনাদের কেমন লাগলো।